মধ্যে দেখো কি দেওয়া আছে, সাতপুরা পর্বত কোন রাজ্যে অবস্থিত? ক বিহার, খ ঝাড়খণ্ড, গ মহারাষ্ট্র নাকি ঘ উত্তরপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মহারাষ্ট্র। তাহলে সাতপুরা পর্বত কোন রাজ্যে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, এলিফ্যান্ট গুহা কোন রাজ্যে আছে? ক মধ্যপ্রদেশ, খ গোয়া, গ মহারাষ্ট্র নাকি ঘ কর্ণাটক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মহারাষ্ট্র। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ক গুরু শিখর, খ গিরনর, গ গোরক্ষনাথ নাকি ঘ বেবলিং? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ গোরক্ষনাথ। তাহলে গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গোরক্ষনাথ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জুনাগড় শহরটি কোন রাজ্যে অবস্থিত? ক মধ্যপ্রদেশ, খ গুজরাট, গ রাজস্থান নাকি ঘ উত্তরপ্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ গুজরাট। তাহলে জুনাগড় শহরটি কোন রাজ্যে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে গুজরাট।
পরে প্রশ্ন দেখো,
দেখো কি দেওয়া আছে, কোষবাদের প্রবর্তক কে? ক রবার্ট হুক, খ স্নেইডেন ও সোয়ান, গ ভিরচাও নাকি ঘ মেটারনিক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ স্নেইডেন ও সোয়ান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোষের শক্তিঘর কোনটি? ক ক্রিস্টা, খ সিলিয়া, গ সাইটোজোম নাকি ঘ মাইটোকন্ড্রিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ মাইটোকন্ড্রিয়া। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, কোনো ব্যাঙ কোন শ্রেণীভুক্ত?
পরে দিয়া।
ক অ্যাম্ফিবিয়া, খ অস্ট্রিকোথিস, গ কন্ড্রিকোথিস নাকি ঘ রেপটেলিয়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অ্যাম্ফিবিয়া। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? ক সেরিবেলাম, খ মেডুলা ওবলঙ্গাটা, গ সেরিব্রাম নাকি ঘ কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সেরিব্রাম। তাহলে মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে সেরিব্রাম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মৌলরূপে কোনটি তীব্রতম জারক পদার্থ হয়? ক ক্লোরিন, খ আয়োডিন, গ ব্রোমিন নাকি ঘ ফ্লুরোরিন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ক্লোরিন। তাহলে মৌলরূপে কোনটি তীব্রতম জারক পদার্থ হয়? আমাদের উত্তর হয়ে যাবে ক্লোরিন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কিসের মাধ্যমে রেফ্রিজারেটরে শীতলীকরণ হয়? ক সংক্রামিত গ্যাসের দ্রুত প্রসারণ, খ উদায়ী তরলের বাষ্পীভবন, গ ভেতরে জমে থাকা বরফ, নাকি ঘ ওপরের কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সংক্রামিত গ্যাসের দ্রুত প্রসারণ। তাহলে কিসের মাধ্যমে রেফ্রিজারেটরে শীতলীকরণ হয়? আমাদের উত্তর হয়ে যাবে সংক্রামিত গ্যাসের দ্রুত প্রসারণে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জলের তীব্রতম অ্যাসিড কোনটি? ক এইচ I, খ এইচ বি আর, গ এইচ এফ নাকি ঘ এইচ সিএল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এইচ I. পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, রকেটে ডাইঅক্সিজেন কিভাবে ব্যবহৃত হয়? ক জ্বালানি, খ বিজারক, গ জারক নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ জারক রূপে। তাহলে রকেটে ডাইঅক্সিজেন কিভাবে ব্যবহৃত হয়? আমাদের উত্তর হয়ে যাবে জারক রূপে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত? ক দুশো আশিটি, খ দুশো তিরিশটি, গ দুশো ছয়টি নাকি ঘ তিনশোটি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ তিনশোটি। তাহলে সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা তিনশোটি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গ্লুকোমা মানবদেহের কোন অংশের রোগ হয়? ক চোখ, খ কান, গ গলার নাকি ঘ নাকের। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক চোখ। তাহলে গ্লুকোমা মানবদেহের কোন অংশের রোগ হয়? আমাদের উত্তর হয়ে যাবে চোখ। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক হল ক লাইজেন, খ গ্লাইকোজেন, গ লাইসোজাইম নাকি ঘ কোনোটিই নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ লাইসোজাইম। তাহলে লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক হলো লাইসোজাইম। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে ক এনজাইম রূপে, খ গ্লাইকোজেন রূপে, গ ফ্রুক্টোজ রূপে নাকি ঘ রাইবোফ্লোবিন রূপে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ গ্লাইকোজেন রূপে। তাহলে শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে গ্লাইকোজেন রূপে। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, একজন পূর্ণ প্রাপ্তবয়স্ক পুরুষের গড়ে দৈনিক শক্তির প্রয়োজন হয় কত? ক হাজার কিলো ক্যালোরি, খ দু হাজার কিলো ক্যালোরি, গ চার হাজার কিলো ক্যালোরি নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক তিন হাজার কিলো ক্যালোরি। তাহলে একজন পূর্ণ প্রাপ্তবয়স্ক পুরুষের গড়ে দৈনিক শক্তির প্রয়োজন তিন হাজার কিলো ক্যালোরি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভিলাই কোথায় অবস্থিত? ক যকৃতে, খ কিডনিতে, গ ক্ষুদ্রান্তে নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ক্ষুদ্রান্তে। তাহলে ভিলাই কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে ক্ষুদ্রান্তে। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক হলো কি? ক শ্বেতসার, খ লাইসিন, গ সুক্রোজ নাকি ঘ লাইসোজাইম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ লাইসোজাইম। তাহলে ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক হলো লাইসোজাইম। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, অপচিতি বিপাক হলো ক শ্বসন ও রেচন, খ রেচন, গ শ্বসন নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শ্বসন ও রেচন। তাহলে অপচিতি বিপাক হলো শ্বসন ও রেচন।